তোমাদের মাথায় যদি উকুন এবং লিখের সমস্যা থেকে থাকে এবং তোমাদের মাথায় যদি ড্যান্ড্রফ হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি ঘরোয়া উপায়ে এমন একটি রেমেডি দেখাতে চলেছি তোমাদের, যেটা তোমরা ইউজ করলে তোমাদের মাথা থেকে ড্যান্ড্রফ এবং উকুন দূর হয়ে যাবে। এত দ্রুত তোমাদের মাথার খুশকি দূর হবে এবং উকুন দূর হবে যে তোমরা ভাবতেই পারবে না। ঘরোয়া উপায়ে এই উপাদানটি তোমরা একবার হলে ব্যবহার করে দেখো, তোমাদের চুল থেকে উকুন এবং খুশকি দূর হয়ে যাবে এক নিমিষেই। ঘরে থাকা একটা উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। এটা তোমাদের চুলের জন্য কতটা উপকারী যে আমি বলেও বোঝাতে পারবো না। তোমাদের মাথার উকুন দূর করতে ভীষণ পরিমাণে কাজ। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটা বানিয়ে নিতে হবে। তো আজকে আমাদের এই রেমেডিটা বানাতে লাগবে আদা। আদা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। আদাতে থাকে জিঞ্জরল নামক প্রপার্টি, যা আমাদের চুলের উকুন এবং খুশকি দূর করতে সাহায্য করে থাকে প্রচুর পরিমাণে এবং আমাদের চুলকে লম্বা করতেও সাহায্য করে থাকে প্রচুর পরিমাণে। এই রেমেডিটা যদি তোমরা একবার বানিয়ে ইউজ করো তাহলে তোমাদের আর কোনো প্রোডাক্ট ইউজ করতে হবে না, একদমই হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। তোমাদের মাথা থেকে ড্যান্ড্রফ এবং উকুন এক নিমিষেই গায়েব হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি আদাটাকে ভালো করে টুকরো করে কেটে ছিলে নিয়েছি। এরকম ভাবে সামান্য পরিমাণে আদা নিয়ে নিতে হবে, বেশি পরিমাণে আদা নিলে কিন্তু তোমাদের মাথায় জ্বালা করতে পারে, তার জন্য খুবই সামান্য পরিমাণে আমি আদা নিয়ে নিয়েছি। আদাটাকে এখন আমি হাম্বাল দিস্তাতে ভালো করে পেস্ট করে নেব। তোমাদেরকেও ঠিক এরকমভাবে হাম্বাল দিস্তাতে পেস্ট করে নিতে হবে। তো দেখো আদাটাকে আমার পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই আদার রসটাকে একটা আমি কাচের বাটিতে ভালো করে বের করে নেব। মেন ইম্পর্টেন্ট কিন্তু হলো আদার রস। আদার রসটাই আমাদের রেমেডি বানাতে লাগবে, তার জন্য এখানে আমি একটা বাটিতে আদার রস বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই রেমেডিটা কিন্তু ভীষণ পরিমাণে পাওয়ারফুল। তোমরা যদি একবার ব্যবহার করো তাহলে একবার ব্যবহারে তোমরা অনেক বেটার বেটার রেজাল্ট পেয়ে যাবে। এত বেটার রেজাল্ট পাবে যে তোমরা ভাবতেই পারবে না। তো দেখো এখানে আমার আদার রসটাকে বের করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপর আমাদের লাগবে লেবু। তো লেবু এখানে আমি একটা ছোট পরিমাণে নিয়ে নিয়েছি। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের মাথার ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের মাথার উকুনও দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকবে লেবু। তো দেখতে পাচ্ছ এখানে আমি ছোট টুকরো করে একটা লেবু কেটে নিয়েছি। এখন লেবুর রসটাকে আদার রসের ভিতরে ভালো করে অ্যাড করে দেব। তো আমি যেরকম ভাবে রেমেডিটা বানাচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকম ভাবে রেমেডিটা বানিয়ে নিতে হবে। এই রেমেডিটা এত পরিমাণে পাওয়ারফুল। তো এর ভিতরে আমার লেবুর রস অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু এর ভিতরে অ্যাড করে দেবে, যেই শ্যাম্পু তোমরা রেগুলার ইউজ করো সেই শ্যাম্পু অ্যাড করে দেবে। এখানে আমি একটা সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিয়েছি। সানসিল্ক শ্যাম্পুটাকে আদার রসের ভিতরে ভালো করে অ্যাড করে দেব। এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দেবে। এখানে যাদের চুল যদি বড় হয় তাহলে বেশি পরিমাণে শ্যাম্পু ইউজ করবে। তো দেখো এখানে আমি শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। তারপর একটি চামচের সাহায্যে ভালো করে শ্যাম্পুটাকে আদার রসের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো আমি যেরকমভাবে আদার রসের সঙ্গে শ্যাম্পুটাকে মিক্স করে নিচ্ছি, তোমরাও ঠিক সেরকমভাবে মিক্স করে নেবে। তো দেখো শ্যাম্পুটা অ্যাড করে দেওয়ার পর আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখো এটাতে প্রচুর পরিমাণে ফেনা হয়েছে। এটা এবার তোমরা চুলে ইউজ করে নিতে পারো। তো আজকের আমাদের রেমেডিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এই রেমেডিটা তোমরা যদি চুলে ইউজ করো তাহলে তোমাদের চুল থেকে ড্যান্ড্রফ এবং উকুন দূর হতে সাহায্য করে থাকবে। একদম হোম রেমেডি, তোমরা ন্যাচারাল উপায়ে তোমাদের মাথার উকুন এবং খুশকি দূর করে নিতে পারবে বাড়িতে বসে থেকে। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে চুলে ইউজ করে দেখাচ্ছি। দেখো তো এখানে আমি আমার ভাইয়ের চুলে ইউজ করে দেখাচ্ছি। তো দেখো ওর চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফে ভর্তি ছিল, ওর চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফে ভর্তি ছিল এবং উকুনে ভর্তি ছিল। এটা ইউজ করার পর তার চুলে একদম ড্যান্ড্রফ এবং উকুন দুটোই দূর হয়ে গিয়েছে। এখন আমি এই রেমেডিটাকে হালকা পরিমাণে আঙ্গুলের সাহায্যে করে হাতের স্ক্যাল্পে এবং চুলের গোড়াতে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি যেরকমভাবে লাগিয়ে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে লাগিয়ে নেবে। তারপর 10 মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরকমভাবে আমি পুরো মাথাতে চুলে লাগিয়ে দেবো, যেরকমভাবে আমি হাতের সাহায্যে লাগাচ্ছি সেরকমভাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।